আজকে তোমাদের লড়াইয়ের ময়দানে যেতে হবে। আল্লাহ নবীর সাহাবারা একে অপরের মুখের দিকে তাকাতে লেগেছে।
মুস্তাফা সাহাবায়ে কেরাম গণেরা একে অপরের মুখের দিকে তাকাতে লেগেছে। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা জাফর বিন আবু তালেবের মুখের দিকে তাকায়, জাফর বিন আবু তালেব আব্দুল্লাহ ইবনে রাওয়াহার মুখের দিকে তাকায়।
মুসলমানের ছেলেরা, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা ওই সময় জানিয়েছিল, এ নবী পাকের সাহাবারা, আজকের দিনে আমরা যুদ্ধের ময়দানে যাব, আজকের দিনে আমরা জিহাদের ময়দানে যাব। আজকে যদি যুদ্ধের ময়দানে আমরা শহীদ হয়ে যাই, আমরা যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যাব। আর যুদ্ধের ময়দান থেকে এমন যদি ফিরে আসে, আমার সাহাবারা, আমার আল্লাহ পাক আমাদেরকে গাজী বলে লিখে দেবে। মুসলমানের ছেলেরা, 3000 সৈন্য, না আছে খাদ্য, না আছে বস্ত্র, না আছে যুদ্ধের সরঞ্জাম। আল্লাহ নবীর সাহাবারা সবাই আগিয়ে আগিয়ে যেতে লেগেছে। কিছুটা দূর আগিয়ে যাওয়া পরে আমার নবী বলতে লেগেছে, আমার সাহাবা জাফর ইবনে আবু তালেব, যাও, চলে যাও, চলে যাও,
বাড়ির মধ্যে হাজির হয়ে যাও, বিদায় তুমি নিয়ে আসো। রাসূলুল্লাহ জাফর বিন আবু তালেবকে বাড়িতে চলে যেতে বলল। জাফর বিন আবু তালেব
বাড়িতে যেই না হাজির হলো, জাফর বিন আবু তালেব বাড়িতে গিয়ে কি দেখতে পায়? দুটো ছোট্ট ছোট্ট বাচ্চা জাফর বিন আবু তালেবকে দেখে আব্বা জান, আব্বা জান বলে এমন করে ডাক দিতে লেগেছে। আজ আমরা ইমানের তৈরি করো, আজ আমরা মসজিদে যাই না, আজ আমরা নামাজ আদায় করি না, আজ আমরা রোজা রাখি না। মুসলমান একটু খেয়াল করো, রাসূলুল্লাহ সাহাবারা তারাও দুনিয়াদারি করেছিল, তারাও দিনদার করেছিল, তারাও পৃথিবীর জমিনে আল্লাহকে রাজি করেছিল, তারাও পৃথিবীর জমিনে সংসার করেছিল। মুসলমানের ছেলেরা, রাসূলুল্লাহ সাহাবা জাফর বিন আবু তালেবের দুটো ছোট্ট ছোট্ট সন্তানকে জাফর বিন আবু তালেব হাত ধরে দূরে ছুঁড়ে ফেলে দিল। আবারও এগিয়ে যাচ্ছে আহলিয়ার কাছে, যেই না এগিয়ে গিয়েছে আর আহলিয়া বলতে লেগেছে, আমার স্বামী, আজ আপনি যুদ্ধের ময়দানে যাবেন, আজ আপনি জিহাদের ময়দানে যাবেন, আমার কোনো দুঃখ নাই। রাসূলুল্লাহ সাহাবা জাফর বিন আবু তালেবের আহলিয়া আল্লাহর
দরবারে দুটো হাত তুলে দিয়েছে, আল্লাহ আজকের দিনে আমার স্বামী যুদ্ধের ময়দানে যাবে, আজকের দিনে আমার স্বামী জিহাদের ময়দানে যাবে, আজ দোয়া চাই আমার স্বামীকে আপনি গাজী করে ফিরিয়ে দেবে।
রাসূলুল্লাহ সাহাবা জাফর বিন আবু তালেব তরবারির আঘাত মারল, আবার জিজ্ঞাসা করতে লাগলো, আমার আগে বলো বলো আজকে কি তোমার হাত কেটেছে? জাফর বিন আবু তালেবের আগে এমন করে জানিয়েছিল, আমার স্বামী আজকে আপনি বলেন, আজ আপনি তরবারের উল্টো পিঠ দিকে আঘাত এনেছে, তরবারের উল্টো পিঠ দিয়ে আঘাত আনলে কি হাত কেটে যায়? তরবারের উল্টো পিঠ থেকে আঘাত আনলে হাতটা কি কেটে যায়? আল্লাহ নবী সাহাবা জাফর বিন আবু তালেব চোখ দিয়ে পানি বাহির হয়ে গেল। আমার আজকের দিনে তরবারের উল্টো দিক থেকে আঘাত আনলে, আজকের দিনে তরবারের উল্টো দিক থেকে আক্রমণ করলে যেমন ভাবে হাত কাটে না, আকা মাওলা কামলিওয়ালা দোয়া চেয়েছে, মুস্তাফা দোয়া চেয়েছে, কামলিওয়ালা দোয়া চেয়েছে, আমি যাব, আমার বিশ্বাস আমার নবীর দোয়া আমার আল্লাহ ফিরাতে পারে না।
হাত কেটেছে, বলে তরবারের উল্টো পিঠ দিয়ে আঘাত এনেছো, হাত কাটে। তরবারের উল্টো পিঠ থেকে আঘাত আনলে যেমন হাত কাটা অসম্ভবী ব্যাপার, আমার নবী আল্লাহর দরবারে হাত তুলবে আর আল্লাহ কবুল করবে না, এটাও অসম্ভব ব্যাপার। একবার
জোরে বলে মুসলমানের ছেলেরা, আজ সমাজে এক শ্রেণীর মানুষ বলতে লেগেছে ওয়াজের মাহফিলে আজকে মানুষ গুরুত্ব দেয় না। এই সমাজের এক শ্রেণীর মানুষ বলে আল্লাহ ধরবো নবী ধরবো না। এই সমাজের মানুষ বলে আল্লাহ নেব নবীকে ছেড়ে দেব, আল্লাহ চায় নবী এরা ধরতে চায় না। এই গভীর রাতে আপনারা আপনাদের বুকে হাত দিয়ে বলে, এই ওয়াজের মাহফিলে শোনার জন্য আপনারা
এই মাইকটাকে আপনারা ব্যবস্থা করেছেন, এই প্যান্ডেল দাঁড় করানোর জন্য আপনারা খুঁটিকে ব্যবহার করেছেন। ওয়াজের মাহফিলে প্রত্যেককে দেখতে পাবে, তাই আপনারা লাইট দিয়ে রোশনি করেছেন।
এই ওয়াজের মাহফিলে শোনার জন্য যদি এই প্যান্ডেলটা আপনার জন্য ব্যবস্থা হয়, শোনার জন্য আপনার কান এই মাইকটা একটা ওসিলা হয়। এই ওয়াজের মাহফিলে প্যান্ডেল দাঁড় করার জন্য বাঁশটা যদি আপনার খুঁটি হিসাবে ওসিলা হয়, লাইট যদি রোশনি হিসাবে ব্যবহার হয়, আল্লাহ ধরবে, আমার নবীকে নেবে না, মুস্তাফাকে ধরবে, আমার নবীকে ওসিলা নেবে না, আমার আল্লাহ কখনো কবুল করবে না। চলো।
আকা মওলা মুস্তাফা দরবারে যায়। আমার নবীর রুতবা, আমার নবীর সম্মান আল্লাহ কত বাড়িয়ে দিয়েছে। আমার নবীর রুতবা আল্লাহ কত বাড়িয়ে দিয়েছে। আমার আল্লাহ কোরআনে জানিয়ে দিয়েছে, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। চলো আমিন আল্লাহর কাছে যাই। আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। চলো কোরআনের কাছে যাই। আমার নবীকে চিনে, আমার আকা আমার মাওলাকে চিনে। কোরআন জানিয়েছে, আমার হাবিব আপনি জানিয়ে দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। এ নবীর উম্মত উম্মতিরা, চলো মুস্তাফাকে চিনে নে, আকা মাওলা কামলিওয়ালাকে চিনে নে। কোরআন জানিয়ে দিয়েছে, আমার হাবিব আপনি বলে দেন, আমি আল্লাহ জানিয়ে দিচ্ছি, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ। আমার হাবিব আপনি জানিয়ে দেন, এ নবীর উম্মত উম্মতিরা, কে আছে সিরাজুম মুনিরার মতো, কে আছে তাহা ইয়াসিনের মতো, কে আছে মুজাম্মিল মুদ্দাসসিরের মতো, কে আছে আমার নবীর মতো, কে আছে মদিনার দুলালের মতো? না না না, কেউ হবে না, কেউ হবে না। কেননা আল্লাহ আমার নবীর মতো দ্বিতীয় কাউকে বানায় না।
হবে কিভাবে মুসলমান? আমার আল্লাহ আমার নবীর মতো দ্বিতীয় কাউকে বানায়। আজকে আমরা দুনিয়ার নেশায় মত্ত হয়ে গেছি। আজকে আমরা দুনিয়া দুনিয়া করে সব শেষ করে ফেলছি, কিন্তু রাসূলুল্লাহ সাহাবারা জান্নাতের ঘ্রাণ, জান্নাতের সুগন্ধি নিজে দুনিয়াতে থাকতে থাকতে শুঁকেছিলেন। একবার জোরে বলে। তাই তো তারা জান্নাতের নেশায়, জান্নাত পাওয়ার জন্য, আল্লাহ পাওয়ার জন্য, আল্লাহ রিজাই করার জন্য সব যুদ্ধের ময়দানে এমন করে নিরস্ত্রভাবে সাহাবাই কেরামরা এগিয়ে গিয়েছিল। একবার জোরে বলবেন না? হ্যাঁ মুসলমান, আজকে পরিবর্তন আমাদের হতে হবে না? কথা বলে না? কে কে পরিবর্তন হবেন না হাত তুলেন দেখি। হাত তোলে সবাই পরিবর্তন হবে মাশাআল্লাহ। আল্লাহ কবুল করেন সকলে, আল্লাহুম্মা আমিন। আলোচনা করব না শেষ করব? সময় বাকি আছে, আলোচনা করব না হবে? হ্যাঁ, মুসলমান পরিবর্তন হতে হবে। মৌলানা সাহেব এসে গিয়েছে তো, তাই বলছি পরিবর্তন। বিশ্বাস করো, আমরা যদি আমাদের মনের আশা, আমরা যদি আমাদের মনের নিয়তকে পরিবর্তন করতে পারি, তাহলে আল্লাহ আমাদের কবুল করবে। যে কথা বলছিলাম এটাই বলে শেষ করব। আল্লাহ নবী সাহাবারা সব যুদ্ধের ময়দানে যাবে। আমার নবী জাফর বিন আবু তালেবকে বললেন, এ আমার সাহাবা যাও বিদায় নিয়ে আসো। আল্লাহ নবী নিজের পালক পুত্র দীর্ঘ সময় রাসূলুল্লাহর দরবারে ছিল। আল্লাহর নবীকে এই যায়েদ ইবনে হারেসা এতটা ভালোবাসতো, এতটা প্রেম করত, আমার নবী পাকের ভালোবাসায় নিজের বাপ মাকে যায়েদ ইবনে হারেসা ছেড়ে চলে এসেছিল। একবার ছেড়ে বলে, বলবেন না? আচ্ছা, বাপ মার সঙ্গে সন্তানের সম্পর্ক কেমন হওয়া দরকার? সন্তান বিদেশে থাকে, যখন খবর আসে আব্বা আমার শরীরটা বড় খারাপ, দেখবেন বাপ মা রাতে বাড়িতে ঘুমোতে পারে না। ভুল বলছি আমি? বাড়িতে ঘুমোতে পারে না। আজকে সেই সন্তান বাপের ঘাম নিংড়ানো টাকা, এত মেহনত, এই কঠোর রোদ্রুতে যারা রাজমিস্ত্রির কাজ করেন লক্ষ্য করবেন, যারা ইট ভাটিতে কাজ করে, কত মেহনতের অর্থ। আজকে আপনারা আমাদের হাতে সম্মান স্বরূপ তুলে দিচ্ছেন, আবেগে ভালোবাসায় দিচ্ছেন, কিন্তু আপনাদের এই অর্থটা এক জায়গায় করতে যে কি মেহনত, প্রত্যেকটা যুবক যদি তার নিজের বাপের দিকে তাকাতো বুঝতে পারত। আপনি ওই ভাটিগুলোতে যাবেন, কত দাউ দাউ করে আগুন জ্বলছে, মনে হয় যেন জাহান্নামের আগুন। ওই জায়গায় কঠোর পরিশ্রম করে ঘাম নিগড়ানো অর্থ নিয়ে এসে ছোট্ট ছোট্ট শিশুগুলোকে আজকে বাপ বড় করলো। আর সেই সন্তান যখন পৃথিবীর জমিনে বড় হয়ে গেল, একটু চলতে ফিরতে মোটামুটি একটা প্রাপ্ত বয়স্ক এসে গেল, কিছু বিদেশে গিয়ে দুটো টাকা রোজগার করতে পারলো, বাড়িতে এসে আর কাউকে চেনে না, দুনিয়ায় কাউকে পরোয়াই করে না। বলে তুমি আমার অর্থের রোজগারে খাও। বলে কি বলে না? এই সমাজে কিছু কিছু যুবক বলছে তুমি আমার রোজগারের অর্থে খাও। আরে তুমি যখন শিশু ছিলে তোমার মা বলেছিল আমার সন্তানের পোশাক নেই, একটা পোশাক আনো। শীতের দিন ছিল, তোমার আব্বাজানের কাছে অর্থ ছিল না, বন্ধুদের কাছে ঋণ করে পায়ে ধরে টাকা নিয়ে এসেছিল। তোমার মা বলেছিল একটা, তোমার বাপ নিয়ে এসেছিল ভালোবাসায় দুটো দুটো এসেছিল। সেদিন যদি তোমার বাপ বলতো এই সন্তানকে বড় করে আমার কি লাভ, সেদিন তো তোমার শ্বাস রোধ করে মেরে ফেলতে পারত। করেনি কেন? ভালোবাসা। বাপ মা যতই বলেন সন্তানের সঙ্গে বাপ মার মহব্বত একটা সম্পর্ক আলাদা থাকে। হ্যাঁ আমার যুবকেরা, পায়ে ধরে বলে দিয়ে যায়, বাপ মাকে কষ্ট দিবেন না। তোমার মায়ের ঋণ পৃথিবীর জমিনে তুমি কখনোই শোধ করতে পারবে না। তোমার মা এত কষ্ট করে তোমাকে দুনিয়াতে পাঠিয়েছে। তোমার যদি পায়ের চামড়াকে, শরীরের চামড়াকে তোমার মায়ের পায়ের জুতো বানিয়ে দাও। শোনো মুসলমান, আজকে তোমার অর্থ হয়েছে, সম্পদ হয়েছে, দুনিয়ার জমিনে দুনিয়ার তাত্ত্বিকতা ফেরাউনের ছিল, নমরুদের ছিল,
হামানের ছিল। আজকে তোমার দাম্ভিকতাতে দুনিয়ার জমিনে তোমার বাপ তোমার মা বৃদ্ধ হয়েছে বলে ঘাড়ে ধাক্কা দিয়ে বাড়ি থেকে বাহির করছো। মনে রেখো যুবক, আল্লাহর দিন আসবে, সূর্য উঠছে, চাঁদ উঠছে, ক্যালেন্ডার পাল্টাচ্ছে, এক জবাব তোমাকে দিতে হবে। আল্লাহর দুনিয়াতে হাক্কানি আলেম রয়েছে, এই দুনিয়াতে পীরের দরবারে তুমি যাবে না। তোমার মা বাপের কাছ থেকে মায়ের মনে কষ্ট দিয়ে, বাপের মনে কষ্ট দিয়ে আজকে তুমি ডাক্তার হয়েছো, আজকে তুমি বড় আলেম হয়েছো, ইঞ্জিনিয়ার হয়েছো, আজকে তুমি দুনিয়ার সম্মান, দুনিয়ার ঐশ্বর্য, দুনিয়ার অর্থের জন্য বৃদ্ধ মা বাবাকে এমন করে দুনিয়ার জমিনে বাড়ি থেকে বাহির করে বিভিন্ন জায়গায় আশ্রমে রেখে আসছো। মনে রাখবে যুবক, আজকে আমার আল্লাহ আমার রাসূলকে এই শিক্ষা দিয়ে গিয়েছে, মুস্তাফা এক তারিখে মদিনাওয়ালা যাচ্ছে, কামলিওয়ালা যাচ্ছে। মদিনাওয়ালা মুস্তাফা আম্মাজান আমেনাকে বলেছিল, আম্মাজান সব ছেলেদের বাপকে দেখতে পাই,
আমার বাপকে কেন দেখতে পাই না, একবার দেখা বলেছিল না? আমি এ ওয়াকিয়া বলতে আসিনি, শুধু বোঝাতে লেগে এসেছি। আমার রসুল গেলেন আবুয়া নামক স্থানে, আল্লাহ নবী গিয়ে দেখছেন আম্মা আমেনা ওই জায়গায় দীর্ঘ সময় দাঁড়িয়ে আছে। আম্মা আমেনা কথা বলছে না, শুধু অঝর নয়নে কাঁদছে। আমার নবীকে তো আল্লাহ দুনিয়ার জমিনের শিক্ষক করে পাঠিয়েছিল, একবার জোরে বলেন। আমার নবী বলেছিল, মা আমি বুঝতে পেরেছি দুনিয়াতে আমার বাব্বা জান বিদায় নিয়েছে, চলেন মা ফিরে চলেন। আল্লাহ নবী মনে বড় ব্যথা, মনে বড় ভারাক্রান্ত নিয়ে রাসূলুল্লাহ ফিরে আসছে। আর এমন করে আস্তে আস্তে ওই মরুভূমির উত্তপ্ত বালুকায় আমেনা হুজুর শুয়ে পড়লেন। আল্লাহ নবী দেখছেন আম্মা যেন দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আহারে, আমার নবী সেদিন কত বেদনা পেয়েছিল। আজকে আমরা সেই মা বাপকে কষ্ট দিই। যুবক, কষ্ট দিও না। হ্যাঁ, সংসারে অনেকের সংসারে দেখবেন কিছু কিছু ছেলে আছে, এই এলাকায় আমি আলোচনা করতে আসছি না, কিছু কিছু ছেলে আছে দেখবেন বিভিন্ন রকম কিছু খেয়ে বাড়িতে সংসারে অত্যাচার করে স্ত্রীদের উপরে, করে কি করে না? আপনার স্ত্রী আপনার ফ্যামিলিতে অনেক কাজ করে, বাচ্চাদের জন্য বিভিন্ন কাজকর্মে ব্যস্ত থাকে, সারাদিন রান্না বান্না। আপনি একদিন রান্না করবেন, দুই দিন রান্না করবেন, তৃতীয় দিন হাঁড়ি ফাড়ি সব নিয়ে দেখবেন পুকুরে ফেলে দিয়েছে, আগুনের কাছে বসতে ইচ্ছে করবে না। আর আপনার স্ত্রী দিনের পর দিন আপনার জন্য অন্যের বাড়ি ছেড়ে, নিজের বাপ মাকে ছেড়ে আপনার জন্য আপনার কাছে শুধু একটুখানি ভালোবাসা পাওয়ার জন্য আপনার কাছে এসে জীবনটা বিলীন করে দিচ্ছে, আর আপনি গলাতে ঢেলে নিয়ে এসে ওই স্ত্রীর উপর অত্যাচার করছেন। ছেড়ে দাও যুবক, আল্লাহওয়ালা অনেক বড় বড় গুনাহগার পাপীকে আল্লাহ দুনিয়ার জমিনে বড় বড় আল্লাহওয়ালা করেছে। এখনো সময় আছে পরিবর্তন করার। যা কথায় কথা পড়ে যে কথা বলছিলাম, আল্লাহ নবী সাহাবাই কেরাম সব যুদ্ধের ময়দানের দিকে এগিয়ে যাচ্ছে, আমার নবীও সাথে সাথে যাচ্ছে।
মুসলমানের ছেলেরা, মুস্তাফাকে ভালোবাসো, কামলিওয়ালাকে ভালোবাসো, আমার নবীকে প্রেম করো, আমার নবীকে ভালোবাসো। আল্লাহ নবী সাহাবা জাফর বিন আবু তালেব, আল্লাহ নবী সাহাবা আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, আল্লাহ নবী সাহাবা আবার করে যায়েদ ইবনে হারেসা আমার নবীর সাথে আগিয়ে আগিয়ে যেতে লেগেছে। রাসূলুল্লাহ সাহাবারা সবাই এগিয়ে যাচ্ছে। এক পর্যায়ে আল্লাহ নবী সাহাবারা লড়াই করতে লেগেছে। রাসূলুল্লাহ সাহাবা যায়েদ ইবনে হারেসা ইসলামের জন্য, কোরআনের জন্য, ন্যায়ের জন্য, হকের জন্য, ইনসাফের জন্য মুসলমানের ছেলেরা, আকা মাওলা কামলিওয়ালা সাহাবারা সবাই লড়াই করে। যায়েদ ইবনে হারেসা এত দ্রুত গতিতে
বল্লম চালাতে লেগেছে। আল্লাহ নবী সাহাবা যায়েদ ইবনে হারেসা সওয়ার এত দ্রুত গতিতে চালাতে লেগেছে। রাসূলুল্লাহ সাহাবা যায়েদ ইবনে হারেসা পুরো ময়দানকে এমন করে ধুলোতে অন্ধকার করে দিচ্ছে।
মুসলমানের ছেলেরা, রাসূলুল্লাহ সাহাবা যায়েদ ইবনে হারেসা লড়াই করতে করতে এক পর্যায়ে দেখতে পাওয়া যায় আমার নবী পাকের সাহাবা যায়েদ ইবনে হারেসা ওই জমিনে পড়ে গেল। আল্লাহ নবী জানিয়েছিল, এই যায়েদ, এই যায়েদ, আজকে যত কষ্ট হোক, এই যায়েদ আজ লড়াই করবে, আজকে যুদ্ধ করবে, যত কষ্ট হোক না কেন, এই যায়েদ শুনে রেখে দাও, পতাকা ফেলবে না, ঝান্ডা ফেলবে না। যায়েদ মনে রেখে দিও, ইসলামের ঝান্ডা, এই ঝান্ডার জন্য আমি রাসূলুল্লাহ মদিনার জমিনে, মক্কা জমিনে আমি রাসূলুল্লাহ বড় অত্যাচারিত হয়েছিলাম। তাইফের ময়দানে আমি রাসূলুল্লাহকে রক্ত ঝরাতে হয়েছে, বদরের ময়দান, উহুদের ময়দান। রাসূলুল্লাহ সাহাবা যায়েদ ইবনে হারেসা জমিনে পড়ে গেল, পতাকা হাতে রয়েছে। আল্লাহ নবী সাহাবা জাফর বিন আবু তালেব দূর থেকে লক্ষ্য করছে, রাসূলুল্লাহ সাহাবা যায়েদ ইবনে হারেসা হাতে পতাকা রয়েছে,
আর আমার ভাই যায়েদ ইবনে হারেসা জমিনে পড়ে রয়েছে, জায়েদের হাতে পতাকা রয়েছে।
মুসলমানের ছেলেরা ঈমান দেখো, ঈমান দেখো। রাসূলুল্লাহ সাহাবা জাফর বিন আবু তালেব দৌড়ে দৌড়ে চলে গেল। আল্লাহর নবী সাহাবা জাফর বিন আবু তালেব দৌড়ে দৌড়ে গিয়ে যায়েদ ইবনে হারেসা
হাত থেকে পতাকা তুলবে, হাত থেকে ঝান্ডা নেবে। আল্লাহ নবী সাহাবা যায়েদ ইবনে হারেসা ঘর পড়ে রয়েছে, রাসূলুল্লাহ সাহাবা হাত থেকে ঝান্ডা ছাড়ছে না।
আল্লাহ নবী সাহাবার হাত থেকে ঝান্ডা ছাড়ছে না। রাসূলুল্লাহ সাহাবা যায়েদ ইবনে হারেসা কানে কানে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা জাফর বিন আবু তালেব ওই জায়গায় বলতে লেগেছে, এ নবী পাকের সাহাবা যায়েদ ইবনে হারেসা, আজকের দিনে অন্য কেউ আসে না, আজকের দিনে এই জায়গায় মুস্তাফার পাঠানো দুলাল জাফর হাজির হয়েছে। রাসূলুল্লাহ সাহাবা যায়েদ ইবনে হারেসা ঝান্ডা ছাড়ছিল না, যেই না রাসূলুল্লাহর নাম শুনেছে যায়েদ ইবনে হারেসা ঝান্ডা ছেড়ে দিল। জাফর বিন আবু তালেব এমন করে লড়াই করতে লেগেছে। মুসলমানের ছেলেরা রাসূলুল্লাহ সাহাবা যায়েদ ইবনে হারেসা হত্যা হয়ে যাওয়ার পরে আল্লাহ নবী সাহাবা জাফর বিন আবু তালেব আগিয়ে যেতে লেগেছে। জাফর তীর চালাক, জাফর বল্লম চালাক, জাফর ঝান্ডা চালাক, জাফরের সম্মুখে কেউ দাঁড়াতে পারছে না। জাফর বিন আবু তালেব ওই সময় কি করেছিল? আমার নবী পাকের সাহাবা জাফর বিন আবু তালেব আগিয়ে আগিয়ে যেতে লেগেছে।
কিতাবের মধ্যে পাওয়া যায় আল্লাহ নবী সাহাবা জাফর বিন আবু তালেবের শরীরের মধ্যে 70টার বেশি বল্লমের আঘাত করেছিল। রাসূলুল্লাহ সাহাবা জাফর বিন আবু তালেবের শরীরে 50টার বেশি তরোয়ালের আঘাত করেছিল। জাফর বিন আবু তালেব ঝান্ডা ধরে রেখেছে, তরোয়ালের আঘাত আনছে, বল্লমের আঘাত আনতে লেগেছে। মুসলমানের ছেলেরা, আজ আমরা ইসলামের ঘরে জন্ম নিয়েছি, আজ আমরা কোরআনের ঘরে জন্ম নিয়েছি। নিজেদের বিবেককে বলো, নিজেদেরকে জাগাও, আজ তুমি ইসলামের জন্য কতটা ত্যাগ করেছো।
জাফর বিন আবু তালেবের দুটো ছোট্ট ছোট্ট সন্তান ছিল, তারপরও যুদ্ধের ময়দানে আগিয়ে চলে গিয়েছে। জাফর বিন আবু তালেব ডান হাতটা কেটে গিয়েছে, পতাকা বাম হাতে তুলে নিয়েছে। রাসূলুল্লাহ সাহাবা ডান পা চলে গিয়েছে, আবারও বাম পায়ে আঘাত এনেছে। আল্লাহর নবী সাহাবা দুটো হাত না, রাসূলুল্লাহ সাহাবা দুটো পা না।
উম্মতিরা, মুসলমানের ছেলেরা, আল্লাহর নবীর সাহাবা হুজুরের ধরে এমন করে আঘাত এনেছে, যেই না আঘাত এনেছে ধরটা জমিন থেকে ছিটকে চলে গিয়েছে। তথাপিও জাফর আল্লাহর দ্বীনের পতাকাকে এমন করে ছেড়ে দেন না।
আল্লাহ নবী সাহাবা জাফর ইবনে আবু তালেবের দুটো হাত চলে গিয়েছে, দুটো পা নেই। রাসূলুল্লাহ সাহাবা দাঁতে করে ইসলামের পতাকা ধরে রেখেছে। রাসূলুল্লাহ সাহাবা জাফর ইবনে আবু তালেবের ধড়ে তরোয়াল চালিয়েছে, ধড় আলাদা হয়ে গিয়েছে। জাফর বিন আবু তালেবের ধড়ের মধ্যে, এই দাঁতের মধ্যে ইসলামের ঝান্ডা ততক্ষণ পর্যন্ত ছিল। একবার জোরে বলে। আব্দুল্লাহ ইবনে রাওহা দৌড়ে উঠে দৌড়ে চলে গেলেন। আব্দুল্লাহ ইবনে রাওহা গিয়ে তরোয়াল ছেড়ে আব্দুল্লাহ ইবনে রাওহা পতাকা টানতে লেগেছে। আব্দুল্লাহ ইবনে রাওহা বলে এত মজবুতি করে পতাকা ধরেছে, জাফর বিন আবু তালেবের মাথা চলে আসছে, কিন্তু জাফর বিন আবু তালেবের মুখ থেকে পতাকা ছাড়ছে না। এক পর্যায়ে আমি আব্দুল্লাহ ইবনে রাওয়াহা জাফর বিন আবু তালেবকে বলেছিলাম, এই ভাই জাফর, আজকে অন্য কেউ আসেনি, আমার নবীর পাঠিয়ে দেওয়া, আল্লাহর নবীর তৈরি করা, আমার নবীর সেনাপতি আজকে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা এসেছে। যেই আমি আব্দুল্লাহ ইবনে রাওয়াহা আমার নামটা প্রস্তাব করেছি, সঙ্গে সঙ্গে ওই কাটা ধর থেকে আমার রাসূলুল্লাহ সাহাবা জাফর বিন আবু তালেব ইসলামের ঝান্ডাটা আমার হাতে দিয়েছিল। একবার জোরে বলে। হ্যাঁ, জাফর বিন আবু তালেব শহীদ হলো, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, যায়েদ ইবনে হারেসা, তিনজন সাহাবা শহীদ হলেন। আমার নবী পাক তিনটে সেনাপতি করেছিলেন। শেষ পর্যায়ে আল্লাহর নবী সাহাবা খালিদ ইবনে ওয়ালিদ ইসলামের ঝান্ডা ধরেছে। আর খালিদ ইবনে ওয়ালিদ, ইতিহাস বলছে ওই যুদ্ধের ময়দানে একটা নয়, দুটো নয়, ইসলামকে কায়েম করার জন্য খালিদ ইবনে ওয়ালিদ আটটা তরবারি ভেঙেছিল। আর খালিদ ইবনে ওয়ালিদ আটটা তরবারি ভেঙে মুসলমানদের হাতে 2000-এর 2 লক্ষর বিরুদ্ধে মোকাবেলা করে জয়লাভ করে এনেছিল। একবার জোরে বলে।
আজও মুসলমান সংখ্যালঘু, আজকে আমরা ভাবতে লেগেছি, আজকে আমরা সংখ্যালঘু, আজকে সংখ্যালঘু সংখ্যাগুরু ব্যাপার নয়। আজকে কাশ্মীরের দিকে তাকাও, পেহেলগাঁওয়ে দীর্ঘদিন ধরে মুসলমানদের উপরে আজকে জঙ্গি হানা হচ্ছে, টুরিস্ট 26 জনেরও বেশি
শহীদ হয়েছে। সোশ্যাল মিডিয়াতে দেখেছেন পেহেলগাঁও কাশ্মীরে? আচ্ছা, জঙ্গির কোন জাত হতে পারে? মুসলমান না হিন্দু এমন কোন ব্যাপার রয়েছে? কোরআন তো বলেছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোর ধর্ম তোর কাছে, তার ধর্ম তার কাছে। তুই লোকের ধর্মতে কেন আঘাত আনতে যাবি? এই তুই তোর বলছে অসুবিধা হচ্ছে, এটা জঙ্গিদেরকে বোঝানোর জন্য, অ্যাটাক করার জন্য কিছু বচন ভঙ্গি নিয়ে আসতে হয়।
বুঝে? কোরআন বলছে তোমার ধর্ম তোমার কাছে, তার ধর্ম তোমার তার কাছে, আপনি কেন অপরের ধর্মে আঘাত হানবেন? বড় আফসোস, বড় বেদনা লাগে। ইসলাম সন্ত্রাসবাদীকে সাপোর্ট করে না, কেননা কোরআন বলছে
তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। কোরআন বলছে সৎ কাজের আদেশ দেবে, অসৎ কাজের নিষেধ করবে। আজকে যদি ইসলাম জঙ্গিকে সাপোর্ট করত, ইসলাম যদি জঙ্গিবাদকে সাপোর্ট করত, এই পেহেলগাঁওয়ে যে জঙ্গিখানা করেছে মুসলমানদের দোষী বলে সাব্যস্ত করা যেত। কিন্তু ইসলাম জঙ্গিবাদকে সাপোর্ট করে না। একজন যদি মুসলমান এই হত্যা লীলা চালিয়ে থাকে,
পার্সোনাল ভাবে সেই মানুষটাই দোষী। যদি এই 26 জনকে কোনো ব্যক্তি মার্ডার করে বা কোন একটা গোত্র মার্ডার করে, পুরো কাবিলা, পুরো গোত্র দোষী হবে, তাদের পুরো দলটাই দোষী হবে। কিন্তু আপনি ওই গোত্র বা ওই ব্যক্তি বিশেষ আক্রমণ না করে পুরো ইসলামের উপরে জের টেনে দিচ্ছেন কেন? ইসলাম তো জঙ্গিকে সাপোর্ট করে না। আমরা ভারতে জন্ম নিয়েছি, আমরা জন্মসূত্রে ভারতীয়। আমাদের বাপ দাদু যেমন ভারতে জন্ম নিয়েছে, এটা আমরা বাই চান্স ভারতে নেই, আমরা বাই চয়েস ভারতে রয়েছি। স্বাধীনতার জন্য আপনারাও যেমন শহীদ হয়েছে, আমরাও স্বাধীনতার জন্য আমার ভাইকে আগিয়ে দিয়েছিলাম, তারাও শহীদ হয়েছে। যাও ইন্ডিয়ান গেটে খবর দাও। তাহলে আজকে একজন মানুষ বা কোন দল যদি এই হত্যা লীলা চালায়, বেশাক পুরো মুসলিম জাতি, পুরো মুসলিম কমিউনিটি এর বিরুদ্ধে প্রতিবাদ জানাবে, এটা সাপোর্ট করবে না। কিন্তু এই একজনের জন্য পুরো মুসলিম সম্প্রদায়কে কেন আঘাত আনছে? কথা বুঝলেন? যদি তাই হয়, আচ্ছা কিছুদিন আগে আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখবেন ওই কলকাতায় একটা হসপিটাল ছিল, কি নাম বলেন? আরজিকর হসপিটাল। একজন আমার বোনকে ধর্ষণ করেছে, হত্যা করেছে। আচ্ছা, আরজি করে যে ধর্ষণটা হয়েছিল, এটা কোন সাধারণ মানুষ করেছিল না ডাক্তার করেছিল? কথা বলে না, ডাক্তার করেছে। তাহলে একজন ডাক্তার করেছে, আপনি তাহলে এবার বলেন পুরো যত ডাক্তার কমিউনিটি আছে, যত ডাক্তার আছে সবাই খারাপ? আপনি ব্যক্তি বিশেষ আক্রমণ করুন, অমুক খারাপ, আপনি অমুকের বিরুদ্ধে প্রতিবাদ করুন, আপনি পুরো টেনে দিচ্ছেন কেন?
না, মুসলমান জঙ্গিবাদকে সাপোর্ট করে না। মুসলমান এই দেশে জন্ম নিয়েছি, আমরা এই দেশকে ভালোবাসি। কেন? কোরআন বলেছে দেশকে ভালোবাসা আমাদের ইমানি দায়িত্ব। আমরা পাকিস্তানকে ভালোবাসি না, পাকিস্তানকে সাপোর্ট করি না, আমরা আমার দেশকে ভালোবাসি। কথা বুঝলেন? সব দেশকে ভালোবাসবেন, আমার নবীও দেশকে ভালোবেসেছে। পরিবর্তন হও, মসজিদে আসো, মসজিদে জামাতে নামাজ আদায় করো। আজকে ওয়াকাফ চলে গিয়েছে, মুসলমান আইনে পরিণত হয়ে গিয়েছে। 24 সালে সব আওয়াজ দিয়েছিল, তখন তোমরা কোথায় ছিলে? আজ আইনে পরিণত হওয়ার পর থেকে আওয়াজ দিলে হবে না। আসো মসজিদে আসো। বাদশা সেকেন্দারের নাম শুনেছেন আপনারা? কথা বলেন, বাদশা সেকেন্দার নাম শুনেন? বেলালের নাম শুনেছেন? কে কে শুনেছেন? হাত তুলেন দেখি। তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।
তাহলে বাদশা সেকেন্দার এত বড় একজন বাদশা, যখন বললাম বাদশা সেকেন্দারের নাম কে শুনেছেন, এতগুলো মানুষ হাত উঠে নেই। আর ওই হাবশি দেশে একজন মানুষ, অর্থ সম্পদ বলে কিছু ছিল না, গরিব মানুষ, অসহায় মানুষ। বললাম বেলালের নাম কে শুনেছো? সব হাত তুলে দিয়েছে, আমরা বেলালকে চিনি।
মুসলমান, এর থেকেই আমরা সাবিত করতে পারি না মুসলমান আজকে নেতৃত্ব দেওয়াতে, এমএলএ হওয়াতে, পঞ্চায়েত হওয়াতে পৃথিবীর জমিনে কোনো সম্মান নেই। সম্মান যদি থাকতে হয় মুস্তফার কদমে রয়েছে। আজকে যখন বললাম বাদশা সেকেন্দারকে কারা চেনো, এক বাক্যে সবাই বলল আমরা চিনি না। হাবশি দেশের অসহায় মানুষ, হাবশি দেশের গরিব মানুষ রাসূলুল্লাহর কদমে নিজের জানটা কুরবান করেছে, মুস্তফার কদমে নিজের জীবন উৎসর্গ করে দিয়েছে। পুরো কবিরা, পুরো সমাজ বলছে আমরা বেলালকে চিনি। এর একটাই অর্থ দাঁড়ায় মুস্তফার কদমে আমার আল্লাহ পুরো সম্মানকে ঢেলে দিয়েছে।
আরেকটু জোরে বলবেন। হ্যাঁ, নবী নবী করো।